হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to Taraz world. আজকে আমরা শিখব দুইয়ের নামতা। চলো শুরু করি। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে বিশ। দুই একে দুই, দুই দুগুণে চার, দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে বিশ।
তিন